প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যার ১৩তম পর্বে। আজকের পর্বে সমাধান করাবো ১৭ পৃষ্ঠার অনুশীলনী ১.২ এর সৃজনশীল ২৩ নম্বর প্রশ্ন হতে। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, যাতে করে সবার আগে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যায়। চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। ২৩ নম্বর প্রশ্ন। ২৩ নম্বর প্রশ্নটি হচ্ছে একটা সৃজনশীল প্রশ্ন। এখানে উদ্দীপক হিসেবে দেওয়া আছে ৩৮৪ এবং ২১৮৭ দুটি সংখ্যা। এখানে দুটি সংখ্যা দেওয়া আছে, একটি সংখ্যা হচ্ছে যে ৩৮৪ এবং আরেকটি হচ্ছে যে ২১৮৭। এবার প্রশ্ন ক নাম্বারে বলেছে, প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। অর্থাৎ আমাদের যে প্রথম সংখ্যা দেওয়া আছে ৩৮৪, এই ৩৮৪ সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা সেটা উৎপাদকের সাহায্যে যাচাই করতে বলেছে, অর্থাৎ মৌলিক উৎপাদকের সাহায্যে সেটা যাচাই করতে বলেছে। প্রিয় শিক্ষার্থীরা, চলো এই ক নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা খাতায় দেখে নিই। প্রিয় শিক্ষার্থীরা, ক নাম্বার প্রশ্নের সমাধানটি আমি তোমাদের জন্য করে দিয়েছি, তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। বুঝলে কিন্তু তোমরা ভালোভাবে মনোযোগ দিলে এটা তোমাদের কাছে খুব সহজে আয়ত্ত হয়ে যাবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ক নাম্বার প্রথম সংখ্যাটি, অর্থাৎ আমাদের প্রথম সংখ্যাটি দেওয়া ছিল উদ্দীপকের মধ্যে ৩৮৪। এবার আমরা প্রথমে এই ৩৮৪ সংখ্যাটিকে মৌলিক উৎপাদকে ভেঙে নিব, কারণ আমাদেরকে প্রশ্নে বলছে উৎপাদকের সাহায্যে নির্ণয় করতে। প্রথমে ৩৮৪ যেহেতু একটা জোড় সংখ্যা, তাই ২ দিয়ে ভাগ করলাম, ২ দিয়ে ভাগ করে পেয়েছি ১৯২। ১৯২ সংখ্যাটি যেহেতু জোড় সংখ্যা, সেজন্য ২ দিয়ে ভাগ করে পেয়েছি ৯৬। ৯৬ সংখ্যাটি যেহেতু জোড় সংখ্যা, তাই আবার ২ দিয়ে ভাগ করে পেয়েছি ৪৮। এই ৪৮ যেহেতু জোড় সংখ্যা, সেহেতু ২ দিয়ে ভাগ করে পেয়েছি ২৪। ২৪ যেহেতু একটা জোড় সংখ্যা, তাই ২ দিয়ে ভাগ করে পেয়েছি ১২। ১২ যেহেতু একটা জোড় সংখ্যা, তাই ২ দিয়ে ভাগ করে পেয়েছি ৬। এবার ৬ যেহেতু জোড় সংখ্যা, ২ দিয়ে ভাগ করে পেয়েছি ৩। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে উৎপাদকগুলো নির্ণয় করেছি সেটা তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার আমরা এখানে গুণে দেখব ২ কয়টা আছে, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, ৭টা ২ আছে, একটা ৩ আছে। তাহলে আমরা এবার লিখতে পারি, সুতরাং ৩৮৪ সমান ২ ৭টা গুণাকারে লিখলাম এবং গুণ ৩ এটা এখানে লিখলাম। এবার এই যে উৎপাদকগুলো পেয়েছি বা গুণনীয়কগুলো পেয়েছি, এগুলোকে আমরা এবার জোড়ায় জোড়ায় সাজাবো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, ২ দুটা মিলে এক জোড়ায় সাজালাম, গুণ এখান থেকে ২ দুটা মিলে এক জোড়া সাজালাম, এখান থেকে ২ দুটা মিলে এক জোড়া সাজালাম, অবশ্যই এগুলো গুণাকারে সাজিয়েছি। গুণ ২ গুণ ৩, এই ২ এবং ৩ কিন্তু এরা কিন্তু জোড়ায় নাই।
এরা যে জোড়ায় নাই সেটা আমরা অবশ্যই দেখতে পাচ্ছি এখানে, তাই আমি লিখেছি প্রিয় শিক্ষার্থীরা, দেখা যাচ্ছে উৎপাদক 2 এবং 3 জোড়াবিহীন, অর্থাৎ উৎপাদক 2 এবং 3 কিন্তু জোড়াবিহীন। যদি 2 এবং 3 জোড়ায় থাকতো তাহলে পূর্ণবর্গ সংখ্যা হতো, অর্থাৎ 384 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। যেহেতু 2 এবং 3 উৎপাদক দোনোটা জোড়ার মধ্যে নাই, সেহেতু 384 সংখ্যাটি যে পূর্ণবর্গ সংখ্যা নয়। সুতরাং লিখলাম তাহলে যে 384 পূর্ণবর্গ সংখ্যা নয়, যেহেতু 384-র দুটো উৎপাদক 2 এবং 3 জোড়াবিহীন, সেজন্য 384 সংখ্যাটি যে পূর্ণবর্গ সংখ্যা নয়। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। তোমাদের লেখার সুবিধার্থে পুরো সমাধানটিকে আমি ছোট করে দেখালাম, যাতে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটি লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা পুরো সমাধানটি লিখে নিয়েছো। এরই মাধ্যমে আমরা 23 নম্বর সৃজনশীলের ক নম্বর প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। এবার আমরা 23 নম্বর সৃজনশীলের খ নম্বর প্রশ্নটা সমাধান করব। খ নম্বর প্রশ্নটা কি বলছে প্রিয় শিক্ষার্থীরা আমরা একটু দেখে নিই। বলছে দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যাটি কত? এখানে আমাদেরকে দুটো জিনিস বের করতে বলছে। যদি বলছে যে কি যদি পূর্ণবর্গ না হয়, অর্থাৎ দ্বিতীয় সংখ্যা হচ্ছে কি 2187, এই 2187 সংখ্যাটি যদি পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে সেটা বের করতে হবে একবার। এবার বলছে পূর্ণবর্গ সংখ্যাটি কত হবে, অর্থাৎ কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে সংখ্যাটি যখন পূর্ণবর্গ সংখ্যা হবে তখন আমরা যে ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করব সেই সংখ্যাটি দিয়ে এই সংখ্যাটিকে গুণ করলে আমাদের ওই নির্ণয় সংখ্যাটি কিন্তু বের হবে। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এটা তোমরা বুঝতে পেরেছো। চলো এবার এর সমাধানটা কিভাবে করতে হবে সেটা দেখে নিই। খ নাম্বার সৃজনশীলের সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। দ্বিতীয় সংখ্যাটি উদ্দীপক থেকে লিখেছি প্রিয় শিক্ষার্থীরা 2187, অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে আমাদের 2187। এই 2187কে এবার আমরা মৌলিক উৎপাদকের সাহায্যে ভেঙে নিব। 2187 লিখলাম এখানে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি 2187 একটি বিজোড় সংখ্যা, তাই প্রথমে আমি 3 দিয়ে ভাগ করলাম। 3 দিয়ে 2187কে ভাগ করে পেয়েছি 729। 729 যেহেতু বিজোড় সংখ্যা তাই আবার 3 দিয়ে ভাগ করেছি, 3 দিয়ে ভাগ করে পেয়েছি 243। এবার 243 সংখ্যাটিও কিন্তু বিজোড় সংখ্যা, তাই 3 দিয়ে ভাগ করে পেয়েছি 81, 81ও বিজোড় সংখ্যা, তাই 3 দিয়ে ভাগ করে পেয়েছি 27, 27 বিজোড় সংখ্যা সেই জন্য 3 দিয়ে ভাগ করে পেয়েছি 9, 9 যেহেতু বিজোড় সংখ্যা তাই 3 দিয়ে ভাগ করে পেয়েছি 3। আমরা কিন্তু এখানে যে 2187 সংখ্যাটির মৌলিক উৎপাদকগুলো পেয়েছি, এখানে কয়টা 3 পেয়েছি আমরা একটু গুনে দেখি প্রিয় শিক্ষার্থীরা। 1 2 3 4 5 6 7, এখানে আমরা 7টা 3 পেয়েছি। নিশ্চয় তোমরাও দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা যে আমরা এখানে যে 2187 এর মৌলিক উৎপাদকগুলো ভেঙে পেয়েছি যে 7টা 3।
তাহলে লিখলাম সুতরাং 2187 সমান 3, এখানে 7টা গুণ আকারে লিখলাম, 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3। এবার আমরা যে দুটো দুটো করে এদেরকে জোড়ায় আবদ্ধ করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, 3 গুণ 3 দিয়ে এক জোড়া বানালাম, গুণ 3 গুণ 3 দিয়ে আরেক জোড়া বানালাম, গুণ 3 গুণ 3 দিয়ে আরেক জোড়া বানালাম, গুণ এখানে 3 একটা কিন্তু অবশিষ্ট রয়ে গেছে, অর্থাৎ যেটা জোড়ায় নেই সেটা আমরা অবশ্যই দেখতে পাচ্ছি। তাই আমি লিখে দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু জোড়ায় দেখতে পাচ্ছি না তাই লিখলাম দেখা যাচ্ছে উৎপাদক 3 জোড়াবিহীন, অর্থাৎ এখানে 3 যেটা সেটা হচ্ছে কি জোড়াবিহীন। সুতরাং 3 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে বা পূর্ণবর্গ হবে। অর্থাৎ যেহেতু 3 হচ্ছে জোড়াবিহীন, জোড়াবিহীন হওয়ার কারণে এই 3 দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কিন্তু সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটা কত হবে? 3, অর্থাৎ যেটা দিয়ে আমরা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ 2187 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং তাহলে আমাদেরকে পূর্ণবর্গ সংখ্যাটিও নির্ণয় করতে বলছে, তাই নির্ণয় করতেছি প্রিয় শিক্ষার্থীরা। সুতরাং পূর্ণবর্গ সংখ্যাটি সমান 2187 গুণ 3, তাহলে 2187কে 3 দিয়ে গুণ করে পেয়েছি আমি 6561। তাহলে আমরা পূর্ণবর্গ সংখ্যাটিও কিন্তু পেয়েছি যে 6561। এটা হচ্ছে যে উত্তর। আমরা দুটো উত্তর পেয়েছি, একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে যে 6561। আমাদেরকে এখানে দুটো কিন্তু উত্তর নির্ণয় করতে বলছে। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। পুরো সমাধানটিকে তোমাদের জন্য ছোট করে দেখালাম যাতে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে পুরো সমাধানটি লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা সম্পূর্ণ সমাধানটি লিখে নিয়েছো। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এরই মাধ্যমে প্রিয় শিক্ষার্থীরা 23 নম্বর সৃজনশীলের আমরা খ নম্বর প্রশ্নটার সমাধান দেখে নিলাম। এবার আমরা 23 নম্বর সৃজনশীলের গ নম্বর প্রশ্নটার সমাধান করব। প্রথমে আমরা প্রশ্নটা দেখব। দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? দ্বিতীয় সংখ্যা হচ্ছে কত? 2187। এই 2187 সংখ্যাটির সাথে কোন সংখ্যাটি, হ্যাঁ, কোন সংখ্যাটি যোগ করলে বা কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমি তোমাদের খাতায় করে দেখাচ্ছি। খাতায় দেখানোর আগে তোমাদেরকে একটা জিনিস বলে দিই যে কোন সংখ্যা যোগ করলে বা কোন সংখ্যা বিয়োগ করলে যদি বলে বা কোন সংখ্যা যোগ করলে বা বিয়োগ করলে পূর্ণবর্গ সংখ্যা বের করতে বলে, তখন আমরা অবশ্যই ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এর বর্গমূল নির্ণয় করব। আর কোন সংখ্যাটি দ্বারা গুণ করলে বা ভাগ করলে বলে বা ভাগ করতে বলে, তখন আমরা যে মৌলিক উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করব, যেটা আমরা এখানে খ নাম্বার প্রশ্ন করার সময় তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
সেখানে আমাদেরকে কোন সংখ্যা দ্বারা গুণ করলে, এই যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি চেয়েছে, তাই আমরা সেখানে কিভাবে করেছি, মৌলিক উৎপাদকের সাহায্যে করেছি। এখন যেহেতু যে যোগ করলে বলছে, তাই অবশ্যই আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে এর বর্গমূল নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা যে গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিই। যেহেতু আমাদেরকে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা যোগ করলে বলছে বা কোন ক্ষুদ্রতম সংখ্যাটি যোগ করলে বলছে, সেজন্য আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে এর বর্গমূল নির্ণয় করতেছি। দেখো আমি সংখ্যাটি লিখেছি, অর্থাৎ দ্বিতীয় সংখ্যা যেটা উদ্দীপকে আছে যে 2187, সেটাকে আমি এখানে লিখলাম। এরপরে সংখ্যাটির ডান অংশ থেকে অর্থাৎ ডান পাশ থেকে দুইটা দুইটা করে একটা একটা করে রেখা চিহ্ন দিয়েছি। এবার আমরা বর্গমূল নির্ণয় করব। প্রথমে আমরা বাম পাশের যে জোড়া সংখ্যাটি রয়েছে অর্থাৎ 21 রয়েছে তার বর্গমূল নির্ণয় করব। 21-এর মধ্যে আমাদের বর্গমূল নির্ণয় করলে আমরা পাই 4, অর্থাৎ 4 4 16। যদি আমি 5 নিই তাহলে কিন্তু হবে না, কারণ 5 5 হচ্ছে 25, এখানে কিন্তু 25 নাই, এখানে কিন্তু 21 রয়েছে, তাই আমি 4 4 16 দিয়েছি। এরপরে 21 থেকে 16 বিয়োগ করে পেয়েছি 5। এবার এখান থেকে এক জোড়া সংখ্যা নামাবো, অর্থাৎ 87 সংখ্যাটি নামাবো। তাহলে আমি পেয়েছি কত? 587। এবার এদিকে আরেকটা খাড়া চিহ্ন দিয়েছি। এবার এ 4-এর দ্বিগুণ 8 এখানে বসিয়েছি। এবার এ 8-এর পাশে এমন একটা অঙ্ক বসিয়েছি যে অঙ্কটি বসানোর পর গঠিত সংখ্যাটি যে 86 হয়েছে, এই 86কে যদি আমি 6 দিয়ে অর্থাৎ যে অঙ্কটি বসিয়েছি সেই সংখ্যাটি দিয়ে বা অঙ্কটি দিয়ে যদি গুণ করি, তাহলে আমাদের যে 587 আছে এই 87 অপেক্ষা গুণফল কম হতে হবে। তাহলে 86কে যদি আমি 6 দিয়ে গুণ করি, গুণফল পেয়েছি কত? 516, যেটা 587 অপেক্ষা কম। তারপর আমি এবার বিয়োগ করলাম, 87 থেকে 16 বিয়োগ করলে 71। তাহলে এই 5 5 এখানে শূন্য হয়ে যাবে, বাম পাশে শূন্য বসাতে হবে না। তাহলে আমরা অবশিষ্ট পেয়েছি কত? 71। কত পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা? 71 অবশিষ্ট পেয়েছি। তাই আমি লিখেছি প্রিয় শিক্ষার্থীরা দেখো, সুতরাং 2187 সংখ্যাটি পূর্ণবর্গ নয়, যেহেতু এটার অবশিষ্ট রয়েছে অর্থাৎ ভাগশেষ রয়েছে বা অবশিষ্ট রয়েছে, সেজন্য এই যে 2187 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। 2187 এর সাথে কোনো একটি ক্ষুদ্র সংখ্যা যোগ করলে তা পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে, এখানে বর্গমূল পেয়েছি কত আমি? 46। কত পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা? 46। হ্যাঁ, এখন এই 46 অপেক্ষা এক বেশি হবে, তাহলে বর্গমূল হবে কত? 46 যোগ 1 বা 47। তখন বর্গমূল কত হবে প্রিয় শিক্ষার্থীরা? 47 হবে। সুতরাং নির্ণয় ক্ষুদ্র সংখ্যাটি হবে সমান, এখানে যে বর্গমূল পেয়েছি সে বর্গমূলের বর্গ বের করবো, অর্থাৎ 47 গুণ 47, 47 এবং 47 দুটোটা একসাথে গুণ করলে আমরা বর্গ সংখ্যাটি পেয়ে যাব। সেই সংখ্যা থেকে এবার আমাদের প্রদত্ত যে সংখ্যাটা ছিল যে 2187, সেটা এবার বিয়োগ করে দিচ্ছি। তাহলে 47 এবং 47 গুণ করে পেয়েছি 9 বিয়োগ 2187, 2209 থেকে 2187 বিয়োগ করে আমরা পেয়েছি কত? 22। এই 22 সংখ্যাটা যদি আমরা 2187-এর সাথে যোগ করি তখন কিন্তু আমাদের যে সংখ্যাটি যেটা হবে, অর্থাৎ 2209 যে সংখ্যাটি হবে সেটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে। সেই সংখ্যাটি কি হবে প্রিয় শিক্ষার্থীরা? পূর্ণবর্গ সংখ্যা হবে। তখন কিন্তু এর বর্গমূল কত হবে নিশ্চয় তোমরা বলতে পারবে, সেটা বর্গমূল হবে 47। এখানে দেখো তাই লিখেছি, অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটির সাথে 22 যোগ করতে হবে। অর্থাৎ যেহেতু আমি 22 পেয়েছি বিয়োগফল বা বিয়োগ করে যে 22 পেয়েছি তাই লিখতে হবে কি, অর্থাৎ দ্বিতীয় সংখ্যাটির সাথে 22 যোগ করতে হবে। তাহলে সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? 22 হবে। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত হবে প্রিয় শিক্ষার্থীরা? 22 হবে। এটা হচ্ছে যে উত্তর। সম্পূর্ণ সমাধানটিকে তোমাদের জন্য একটু ছোট করে দেখালাম, যাতে তোমরা সম্পূর্ণ সমাধানটি সঠিক এবং নির্ভুলভাবে লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা সম্পূর্ণ সমাধানটি লিখে নিয়েছো এবং খুব ভালো মতো বুঝে গিয়েছো। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এরই মাধ্যমে আমরা সৃজনশীল 23 নম্বর প্রশ্নটির সমাধান দেখে নিলাম। এবার আমরা সৃজনশীল 24 নম্বর প্রশ্নটির সমাধান করব। প্রথমে আমরা 24 নম্বর সৃজনশীলের উদ্দীপকটা একটু দেখে নেব। বলছে একটি শূন্য দলকে 6, 7, 8 সারিতে সাজানো যায়, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। তাহলে একটা শূন্য দল, এই শূন্য দলকে 6, 7, 8 সারিতে সাজানো যাবে, কিন্তু বর্গাকারে সাজানো যায় না। তাহলে এটাই হচ্ছে আমাদের উদ্দীপক। এবার ক নাম্বার বলছে 8-এর গুণনীয়কগুলো বের করো। এখানে বলা রাখা যায় যে প্রিয় শিক্ষার্থীরা, 8-এর গুণনীয়কগুলো বের করতে যখন বলেছে, এখানে কিন্তু আমরা 8-এর সকল গুণনীয়ক বের করব। এখানে কিন্তু আমাদেরকে মৌলিক গুণনীয়ক বের করতে বলে নাই। সেজন্য আমরা কি করব প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে 8-এর সকল গুণনীয়ক নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিব। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। সৃজনশীল 24-এর ক নাম্বার, 8কে উৎপাদকে বিশ্লেষণ করে পাই। প্রথমে আমরা 8কে উৎপাদকে বিশ্লেষণ করতেছি, যেহেতু আমরা 8-এর গুণনীয়ক নির্ণয় করব তাই। তাহলে 8 সমান 8 একে 8, অর্থাৎ 1 গুণ 8। তাহলে 8 সমান 2 গুণ 4, অর্থাৎ 4 দুগুণে 8। তাহলে আমরা এখানে গুণনীয়কগুলো পেয়ে গেছি, অর্থাৎ সকল গুণনীয়ক পেয়ে গেছি। যেমন সুতরাং 8-এর গুণনীয়কগুলো হলো 1, এরপরে 2, এরপর 4, এরপর 8। তাহলে আমরা 8-এর সকল গুণনীয়কগুলো পেয়ে গেছি। এটাই হচ্ছে আমাদের উত্তর, তাই আমরা উত্তর হিসেবে এটা লিখে দিলাম। আশা করছি এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। যদি গুণনীয়ক নির্ণয় করতে বলে তাহলে আমরা সকল গুণনীয়ক নির্ণয় করব।
চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এবারে আমরা 24 নম্বর সৃজনশীলের খ নাম্বার প্রশ্নটার সমাধান করব। প্রথমে আমরা খ নাম্বার প্রশ্নটা কি বলছে সেটা দেখে নেব। বলছে শূন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। অর্থাৎ আমাদেরকে এখানে কিন্তু শূন্য সংখ্যা নির্ণয় করতে বলেছে এবং ওই শূন্য সংখ্যাকে কোন সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজাতে পারবো সেটাও নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এখানে দুটো কাজ করব, একটা শূন্য সংখ্যা নির্ণয় করব, হ্যাঁ, শূন্য সংখ্যা নির্ণয় করার পরে এরপরে যে কোন সংখ্যা দিয়ে গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে সেটাও নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, খ নাম্বার প্রশ্নের সমাধান, শূন্য দলকে 6, 7 এবং 8 সারিতে সাজানো যায়, যেটা উদ্দীপকে বলে দিয়েছে প্রিয় শিক্ষার্থীরা। ফলে শূন্য দলে শূন্য সংখ্যা 6, 7 এবং 8 দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ শূন্য সংখ্যা যেগুলো হবে সেগুলো অবশ্যই 6, 8 এবং 7 দ্বারা বিভাজ্য হবে। তাহলে শূন্য সংখ্যা কত হবে? শূন্য সংখ্যা হবে, ফলে শূন্যের ক্ষুদ্রতম সংখ্যা হবে 6, 7 এবং 8 এর লসাগুর সমান। অর্থাৎ 6, 7, 8 এর লসাগু যত হবে শূন্য সংখ্যা কিন্তু তত হবে। তাহলে আমরা এখানে এবার লসাগু নির্ণয় করতেছি। এখানে 6, 7, 8 অর্থাৎ লসাগু নির্ণয় করার জন্য আমি লিখেছি, যেহেতু এটা এখানে দুইটা আমরা জোড় সংখ্যা দেখতে পাচ্ছি 6 এবং 8, তাহলে কিন্তু এদেরকে 2 দিয়ে ভাগ যাবে। তাহলে 2 দিয়ে ভাগ করলে 6কে 3, 2 দিয়ে 7কে ভাগ যাচ্ছে না, 7 বসে গেল, 2 দিয়ে 8কে ভাগ করলে 4। তাহলে আমরা এখানে 2 দিয়ে ভাগ করে ভাগফলগুলো পেয়ে গেলাম। এবার সুতরাং 6, 7, 8 এর লসাগু সমান 2 গুণ 3 গুণ 7 গুণ 4 সমান 2 গুণ 3 গুণ 7 গুণ এই 4কে আমরা জোড়া করে লিখলাম, অর্থাৎ 2 গুণ 2 করে, অর্থাৎ 2 দুগুণে 4 ভেঙে লিখলাম। তাহলে এগুলো এবার গুণ করলে আমরা পাচ্ছি কত? 168। তাহলে শূন্য সংখ্যা আমরা পেয়ে গেছি 168 জন শূন্য হবে এখানে, নিশ্চয় তোমরা এটা বুঝতে পেরেছো। এবার সুতরাং প্রাপ্ত লসাগু, আমরা যেখানে লসাগুটা পেয়েছি, হ্যাঁ 168 যে লসাগুটা পেয়েছি সেই লসাগুর যে উৎপাদকগুলো সেগুলো দেখো এবার 2 গুণ 3 গুণ 7 গুণ 2 গুণ 2 কে বর্গাকারে সাজানো যায় না। কেন যায় না? কারণ হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি 2 3 7 এই তিনটা উৎপাদক কিন্তু জোড়ায় নাই, এই শুধুমাত্র 2 গুণ 2 এটা কিন্তু জোড়ায় রয়েছে। নিশ্চয় সেটা তোমরা দেখতেও পাচ্ছ প্রিয় শিক্ষার্থীরা, হ্যাঁ যেহেতু এটা জোড়ায় নাই, জোড়ায় না থাকার কারণে এদেরকে বর্গাকারে সাজানো যায় না। 2 3 2 গুণ 3 গুণ 7 গুণ 2 গুণ 2 কে বর্গাকারে বা বর্গ সংখ্যা করতে হলে কমপক্ষে, হ্যাঁ যেগুলো যে জোড়ার মধ্যে নাই, 2 গুণ 3 গুণ 7 এই যে এগুলো বা এগুলোর গুণফল হচ্ছে কত? 42।
এই 42 দ্বারা গুণ করতে হবে। তাহলে 3 দুগুণে 6, 6 সাতা কত? 42। 3 দুগুণে 6, 6 সাতা 42। 42 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তাই নিচে আমি লিখলাম প্রিয় শিক্ষার্থীরা, সুতরাং শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানোর জন্য ক্ষুদ্রতম সংখ্যা 42 দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ আমরা যদি শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজাতে চাই তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত দিয়ে গুণ করতে হবে? 42 দ্বারা গুণ করতে হবে। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। চলো প্রিয় শিক্ষার্থীরা আরো সামনের দিকে আগানো যাক। এবার আমরা সৃজনশীল প্রশ্ন 24-এর সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে গ নাম্বার প্রশ্ন, সেই প্রশ্নটি সমাধান করব। শুরুতে আমরা প্রশ্নটা কি বলছে সেটা দেখে নেব। গ নাম্বার, ওই দলে কমপক্ষে কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে? তাহলে আমরা এখানে কিন্তু সৈন্য সংখ্যা পেয়েছি আমরা যে ক্ষয়ের মধ্যে 168 জন। কত পেয়েছি প্রিয় শিক্ষার্থীরা? 168 জন। এই 68 জন সৈন্যের সাথে হ্যাঁ কতজন সৈন্য যোগ দিলে সৈন্য দলকে বর্গাকারে সাজানো যাবে সেটা আমরা নির্ণয় করব। তাহলে যেহেতু এখানে বলছে কতজন সৈন্য যোগ দিলে, যোগ দিলে যেহেতু বলছে, তাহলে কিন্তু আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটা আমরা খাতায় দেখে নিই। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। আমরা 168 কিন্তু খ থেকে পেয়েছি। তোমরা চাইলে এখানে খ হতে প্রাপ্ত শূন্য সংখ্যা 168 সেটা লিখে নিতে পারো। তাহলে 168 লিখলাম। তো 168কে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাই সংখ্যাটির অর্থাৎ 168 সংখ্যাটির ডান পাশ থেকে জোড়ায় জোড়ায় করে একটা করে রেখা চিহ্ন দিয়েছি। যেহেতু এখানে 68 দিয়ে এক জোড়া রেখা চিহ্ন দিয়েছি এবং এক হচ্ছে যে শুধু সিঙ্গেল সংখ্যা, সেজন্য এটার উপর কোনো রেখা চিহ্ন হবে না। তাহলে এখানে যে বাম পাশে রয়েছে শুধু এক, অর্থাৎ সিঙ্গেল রয়েছে বা একা রয়েছে শুধু এক, তাই এদিকে একটা খাড়া চিহ্ন দিয়েছি। একের বর্গমূল হচ্ছে এক, এক একে এক বসিয়েছি। এবার এক থেকে এক চলে গেলে শূন্য, শূন্য সেটা বাম পাশে বসাতে হয় না, তাহলে এখান থেকে এক জোড়া সংখ্যা নামিয়েছি, অর্থাৎ 68 নামিয়েছি। এবার এদিকে আরেকটা খাড়া চিহ্ন দিয়েছি, খাড়া চিহ্ন দেওয়ার পর এই একের দ্বিগুণ দুই বসিয়েছি। দুই বসানোর পর দুইয়ের পাশে এমন একটা অঙ্ক বসিয়েছি যে অঙ্কটি বসানোর পর যে সংখ্যাটি গঠিত হয়েছে সেই সংখ্যাকে ওই অঙ্কটি দিয়ে গুণ করলে গুণফল এখানে যে 68 আছে সেটা অপেক্ষা কম হবে বা সমান হবে। তাহলে আমি এখানে দুই বসিয়েছি, দুই দিয়ে যখন বসিয়েছি, দুই যখন বসিয়েছি তখন সংখ্যাটি হয়েছে কত? 22। এই 22কে দুই দিয়ে গুণ করলে আমি পেয়েছি 44। হ্যাঁ, যদি আমি এখানে 3 বসাতাম তাহলে কিন্তু 69 হয়ে যেত, অর্থাৎ 23 হলে 23কে যদি 3 দিয়ে গুণ করতাম তাহলে কিন্তু 69 হয়ে যেত, যেটা 68 অপেক্ষা বড় হয়ে যেত। সেজন্য এখানে আমি 3 বসাই নাই, এখানে বসাইছি কত? 2। তাহলে 2 বসালে কত হয়? 22। 22কে 2 দিয়ে গুণ করলে 44। সেই 2টা কিন্তু এখানে বসিয়েছি, অর্থাৎ বর্গমূলের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার 68 থেকে 44 বিয়োগ করে পেয়েছি কত? 24। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 24 অবশিষ্ট রয়েছে। যেহেতু 168 সংখ্যাটির বর্গমূল ভাগ প্রক্রিয়ায়, হ্যাঁ প্রক্রিয়া এখানে প্রক্রিয়ায় দিলে সুন্দর হয়, প্রক্রিয়ায় নির্ণয় করার সময় ভাগশেষ 24 আছে, অর্থাৎ এখানে ভাগশেষ কিন্তু 24 আছে, সেহেতু সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, অর্থাৎ 168 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। 168 এর সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ 168-র সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে এবং তখন এর বর্গমূল হবে, এখন হয়েছে 12, তখন হবে 12-র সাথে 1 যোগ করে 12 যোগ 1 বা 13, তখন কত হবে প্রিয় শিক্ষার্থীরা? 13 হবে। তাহলে 13 এর বর্গ কত? 13 এর বর্গ সমান 13 গুণ 13 সমান 13 এবং 13 গুণ করলে পাচ্ছি 169, 100 কত? 69। তাহলে সুতরাং ক্ষুদ্রতম শূন্য সংখ্যা হবে 169 থেকে এখানে যে সংখ্যাটা ছিল 168 সেটা বিয়োগ করে দিলে বের হয়ে যাচ্ছে 169 বিয়োগ 168 জন সমান একজন। তাহলে আমরা উত্তর পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে একজন। আমরা যদি একজন যোগ করি, হ্যাঁ আমরা যদি একজন যোগ করি তাহলে কিন্তু আমাদের যে শূন্য সংখ্যা সেটা পূর্ণবর্গ হবে। তাহলে আমরা পেয়ে গেছি সেটা হচ্ছে কি উত্তর 1। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এটাও তোমরা বুঝতে পেরেছো, তাই উত্তরটা আমি এখানে লিখে দিচ্ছি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা খুব ভালো মতো এটা বুঝতে পেরেছো। এরই মাধ্যমে 17 পৃষ্ঠার অর্থাৎ অনুশীলনী 1.2 এর 24 নম্বর সৃজনশীল প্রশ্নটাও সমাধান আমরা দেখে নিলাম। এরই মাধ্যমে মূলদ ও অমূলদ সংখ্যা অর্থাৎ প্রথম অধ্যায় আমাদের শেষ হলো। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে রাখো, যাতে করে ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে চলে যায়। গণিতের আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।